চলো, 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 চলো। চলো, চলো, চলো।
ব্যস্ততম বেলদা কেশিয়াড়ি 5 নম্বর রাজ্য সড়ক। প্রতিদিন এই সড়ক ধরে একাধিক যানবাহন ও স্কুল কলেজ পড়ুয়ার যাতায়াত। এই সড়কের কেশিয়াড়ি মোড়ে 24 নম্বর রেলগেটে উড়ালপুল নির্মাণের দাবি দীর্ঘদিনের। রেলগেট পড়লেও গেট পেরিয়ে ঝুঁকির পারাপার চলছে। কখনো অসাবধানতাবশত মৃত্যুর ঘটনাও ঘটেছে। তৃতীয় লাইন চালু হয়ে যাওয়ার পর সেই ঝুঁকি আরও বেড়েছে। সারাক্ষণ যানজট লেগেই থাকে, প্রশাসনের নেই কোনো নজরদারি। তার মাঝেই রেলগেট পড়ে গেলে পারাপার করতে নেই। প্রতিদিন গেটে দাঁড়িয়ে মানুষকে বোঝাচ্ছেন এক বৃদ্ধ। ছেলে বুড়ো সবাইকেই গেট পড়ে যাওয়ার পর পারাপার করতে নিষেধ করছেন তিনি। এটাই তার প্রতিদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। এই স্বেচ্ছাশ্রমে সফল যেমন হচ্ছেন, তেমনি তার কথাকে অগ্রাহ্য করে গেট টপকে চলে যাচ্ছেন অনেকেই। শুধু তাই নয়, সময় নষ্ট হয়ে যাচ্ছে বলে বৃদ্ধকে গালিগালাজও করছেন। বেলদা থানার আজদা এলাকার প্রায় 65 বছর বয়সী বাদলগিরি প্রতিদিন 6-7 কিলোমিটার পায়ে হেঁটে চলে আসেন বেলদা। ঠিক যেন ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে তাকে। গায়ে ছেঁড়া পুলিশের পোশাক, হাতে একটি মোটা লাঠি, এই নিয়ে চলে তার ডিউটি। অনেকেই তার এই কাজকে বাহবা দিলেও অনেকেই কটু কথা শোনাচ্ছেন। বৃদ্ধের সচেতনতাকে থোড়াই কেয়ার করে গেট পড়ে যাওয়ার পরেও গেট টপকে চলে যাচ্ছেন অনেকেই। কেউ সাইকেল নিয়ে তো কেউ পায়ে হেঁটে। সময় নষ্ট হয়ে যাওয়ায় বৃদ্ধকে অনেকেই মারতেও উদ্যত হচ্ছেন। এতে দুঃখ পেলেও কাজ করতে ভুলছেন না। কেন এই কাজ? বাদল জানাচ্ছেন, রেলগেট পড়লে পেরোতে নেই, এই কথাটাই বোঝাচ্ছি। ঝুঁকি নিয়ে কেন পারাপার করবেন? যে কোনো সময় জীবনহানি হতে পারে। বৃদ্ধের সহায় সম্বলহীন কষ্টের জীবন, পরিবারে কেউ নেই। শারীরিক অসুস্থতার কারণে 14 বছর বয়সে তার একমাত্র ছেলে মারা যায়। পরে স্ত্রীও তাকে ছেড়ে অন্যত্র চলে যায়। সেই দুঃখে বাদল কিছুটা মানসিক দিক থেকে বিপর্যস্ত। একবেলা খেয়েই কোনো রকমে কাটিয়ে দেন তিনি। নেই ভালো পোশাক, কেউ সাহায্য করলেই একবেলা খেতে পান, নইলে খাবার জোটে না। স্থানীয় একটি ক্লাবের পক্ষ থেকে বৃদ্ধকে এই কাজের জন্য সহযোগিতা করা হয়। তবে মানুষের কথায় কান না দিয়ে সচেতনতার কাজ করে যাচ্ছেন বাদল। তিনি বললেন, কষ্ট হচ্ছে, লোকে পাগল বলছে, গালিগালাজ করছে, ঝুঁকি নিয়ে পেরোতে গেলে মানুষ মারা যাবে, সেটাই বোঝাচ্ছি, সেই চেষ্টাই করে যাব। তবে তার আক্ষেপ, অনেকেই গালিগালাজ করছেন, খেয়েছি কিনা কেউ জিজ্ঞেস করছেন না। এই তো মানুষ। অনেকেই প্রশ্ন তুলেছেন, যিনি মানুষকে বিপদ থেকে সাবধান করছেন তাকে কেন কটু কথা শুনতে হবে? আবার অনেকের বক্তব্য, তিনি রেলগেট আটকে দিয়ে মানুষকে অযথা হয়রানি করছেন। এটা ঠিক তো? যারা ঝুঁকি নিয়ে গেট পেরিয়ে যেতে চাইছে তারা যাক। তবে এই নিয়ে স্থানীয় রেল কর্তৃপক্ষ জানাচ্ছে, তারা কাউকে নিয়োগ করেনি, এমন কাজ করতেও বলেননি।
টানতে থাকো, টানতে থাকো।
বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। যাও, যাও, যাও। ওই। যাও, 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 যাও। যাও, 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 যাও।
কি করো?
এই যে লোককে সেবা করছি, না মোবিলে নাই কোনো অসুবিধা, তখন যাতায়াতের অসুবিধা হয়, মরিয়া।
ডেলি কতক্ষণ ধরে এটা করো?
আমি বেলা 2টা বন্ধ, সকাল থেকে 12টা 1টা 2টা।
বাড়ি কোথায় তোমার?
আচ্ছা, মুরগুড়িয়া। আচ্ছা, মুরগুড়িয়া। আচ্ছা, মুরগুড়িয়া।
কি নাম তোমার?
বাদল বাবু।
বাদল কি?
গিরি। আর মিনা থানায়।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।